ভিউয়ার্স, আমাদের কাশেম ভাইয়ের ছেলে দেখুন, কাশেম ভাইয়ের ছেলে প্রতিদিন দোকান থেকে আইসা খালি খাইতেই থাকে, খাইতেই থাকে। এই দেখেন, আজকে কি কি খাইছ?
আজকে আর দোকানে কিছু খাই নাই, খালি একটা কেক খাইছি এগুলা, আর কেক শেষ হয়ে গেছে।
হ্যাঁ,
আর এটা
আর এটা আরো তো বাকি আছে সময়, মাত্র তো বাজে হইলো বারোটা, আর তো রাত দশটা পর্যন্ত চলবেই নাকি? হ্যাঁ,
দশটা নাই, পুরো বন্ধ করলাম একটা বাজে, আবার বিকালে খুলবো।
তাহলে বিকালে খুলে আবার খাইবা।
হুম,
খাওয়া তো আর মিস নাই।
খাওয়া তো আর মিস নাই।
খাই মুই খাওয়ার জন্য খাইতাম না, ভালো লাগে না।
সারাদিনে কয় টাকা খাও তুমি দোকান থেকে?
এক মাসে আমাকে দুই ভাই বোনের এক হাজার টাকা যায় এক মাসে।
এক মাসে এক হাজার টাকা লাগে মজা খাইতে। হ্যাঁ,
হুম, ঠিক আছে,
তুমি তো কাশেম ভাইরে ফকির বানায় লাইবা।
আপনি বানাবেন, আমি তো টিয়া খাই না, দোকানের মাংস বানাই খাই, এটা তো টিয়া দূর লাগে না, এমনি খাই,
এটা কি ফ্রি দেয়?
মাংনা খাই। হুম, আর আপু দোকানটা আব্বা যা কয়, আব্বা কয় দোকানতে তো যত মন চাই খাবি, কিন্তু দিবাতে টিয়া নিয়ে খাবি না।
আর তোমার আব্বা এটা টাকা দিয়ে কিনে আনে না, এটা কয়
হুম, তাই আমি খাম।
গেলে আর বাবার দোকানে সব পাঁচ টাকার মাল হই, টাকা নিলে তো পঞ্চাশ টাকা নিব, আর খাইলে পাঁচ দশ টাকা।
এই সব দশ টিয়া মাল, খালি লাড্ডুটা পাশে এনে, এটা দশ টিয়া, এটাও দশ টিয়া, চিপ দশ টিয়া।
বুদ্ধি ভালো।
হুম,
আর সব পাঁচ টাকা।
পানি বোতল কই বোতল বাংতো খাই।
আমাদের কাশেম ভাইয়ের একমাত্র ছেলে, এই যে দেখুন, সে খাইয়াই সব সাবার করে দিতেছে দোকান থেকে। ইন্দুরের মতো সারাদিন আইসা খালি খায়। এই যে ইন্দুর, এটা হলো একটু বড় ধরনের ইন্দুর।